Iran Israel সম্পর্ক সর্বদা আজকের মতো ভঙ্গুর ছিল না। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল গঠনের পর ইরান ছিল এই অঞ্চলের দ্বিতীয় দেশ যারা তুরস্কের পরে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু কি কারণে সেই সুসম্পর্ক আজকে এরকম দুঃসম্পর্কে রূপান্তরিত হলো, কি কারণে ইসরায়েল এবং ইরান আজকে যুযুধান দুই পক্ষ, সেটি আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইতিহাসে প্রথমবার ইসরায়েলে সরাসরি হামলা চালালো ইরান। মধ্যপ্রাচ্যের অন্যতম বড় সামরিক শক্তি ইসরায়েল ও ইরান। কয়েক দশক ধরে চলমান দুই দেশের সাপে নেউলে সম্পর্ক সম্প্রতি ব্যাপক আকারে রূপ নিয়েছে। অথচ ইসরায়েলের সঙ্গে একসময় ইরানের বন্ধুত্বপূর্ণ সম্পর্কও ছিল। তবে দেশটিতে ইসলামী বিপ্লবের পর ক্রমবর্ধমান ইসরায়েলের সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে, যা শনিবার সরাসরি সংঘাতে রূপ নিল। এতদিন ইরানি লক্ষ্যবস্তুতে ইসরায়েলি হামলা জবাবে হুমকি ধমকি কিংবা প্রক্সি লড়াই চালালেও এই প্রথম সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালালো ইরান। কিন্তু কেন এই হামলা? ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে প্রতিবেশী আরব দেশগুলোর সঙ্গে কয়েক দফা পূর্ণমাত্রায় যুদ্ধে জড়িয়েছে ইসরায়েল। কিন্তু মধ্যপ্রাচ্যের একমাত্র অনারব দেশ ইরান সেসব সংঘাত থেকে নিজেকে দূরে রেখেছে। গত পয়লা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের বিপ্লবী গার্ডের দুই কমান্ডার সহ সাত উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়। সেই হামলার জবাবেই রোববার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে কয়েক ডজন ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তেহরান। এখন জানব ইসরায়েল এবং ইরানের সম্পর্কের ইতিহাস। ইসরায়েল ও ইরানের সম্পর্ককে চারটি প্রধান পর্যায়ে ভাগ করা যায়। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত দ্বিধাবিভক্ত সময়কাল, উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত পেহলভি রাজবংশের যুগে বন্ধুত্বপূর্ণ সময়কাল, উনিশশো উনআশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত ইরানি বিপ্লবের পর অবনতিশীল সময়কাল এবং উনিশশো একানব্বই সাল থেকে আজ পর্যন্ত উপসাগরীয় যুদ্ধের সমাপ্তির পর থেকে শত্রুতার এই সময়কাল। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ম্যান্ডেটে ফিলিস্তিনকে ভাগ করার লক্ষ্যে জাতিসংঘের পরিকল্পনার বিরুদ্ধে যে তেরোটি দেশ ভোট দিয়েছিল তার মধ্যে একটি ছিল ইরান। কিন্তু পরবর্তীকালে ইরান ইসরায়েলকে সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়। এমনকি তুরস্কের পর ইরান ছিল ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া দ্বিতীয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। উনিশশো তিপ্পান্ন সালে অভ্যুত্থানের পর পশ্চিমাপন্থী নেতা মোহাম্মদ রেজা পাহলভি ইরানের শাহ হিসাবে পুনঃপ্রতিষ্ঠিত হলে দুই দেশের মধ্যে সম্পর্কের উল্লেখযোগ্য উন্নতি হয়। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে ইরান। একই সঙ্গে ইরানের ইসলামপন্থী সরকার একটি রাষ্ট্র হিসাবে ইসরায়েলকে বৈধতা দিতে অস্বীকার করে। উনিশশো নব্বই দশকের গোড়ার দিকে শীতল সম্পর্ক থেকে খোলামেলা শত্রুতা শুরু হয় দুই দেশের মধ্যে। সোভিয়েত ইউনিয়নের পতন এবং উপসাগরীয় যুদ্ধে ইরাকের পরাজয়ের পর মধ্যপ্রাচ্যের আপেক্ষিক ক্ষমতা ইরান এবং ইসরায়েলে চলে যায়। এ সময় ইসরায়েলে আইজাক রাবিনের কট্টরপন্থী সরকার ইরানের প্রতি আরও আক্রমণাত্মক হয়ে উঠলে সংঘাত সহিংসতা বেড়ে যায়। মাহমুদ আহমেদিনেজাদ ইরানের রাষ্ট্রপতি থাকাকালে ইসরায়েলের বিরুদ্ধে উত্তেজনামূলক বিবৃতি দিতে থাকেন।
দ্বিপাক্ষিক উত্তেজনা বৃদ্ধির পেছনে কারণগুলোর মধ্যে রয়েছে ইরানের পারমাণবিক প্রযুক্তির উন্নয়ন, লেবাননে হিজবুল্লাহ, ফিলিস্তিনের ইসলামী জিহাদ এবং হামাসের মতো ইসলামপন্থী দলগুলোর ইরানের সমর্থন, সেই সাথে ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা ইরানের জড়িত থাকার অভিযোগ। যেমন উনিশশো বিরানব্বই সালে আর্জেন্টিনার বুয়েনস আয়ার্সে ইসরায়েলের দূতাবাসে হামলা এবং উনিশশো চুরানব্বই সালের আইএমএ হামলা এবং ইরানের পিপলস মুজাহিদিন এবং জুন্দাল্লাহার মতো জঙ্গি গোষ্ঠীকে ইসরায়েলের সমর্থন এবং একাধিক হত্যাকাণ্ড, বোমা হামলা সহ ইরানে ইসরায়েলের কথিত গোপন অভিযোগ। উনিশশো পঁচাশি সাল থেকে ইরান এবং ইসরায়েল একটি চলমান প্রক্সি দ্বন্দ্বে নিযুক্ত রয়েছে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে এবং ইরান ও ইসরায়েলি সংস্থাগুলির মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষকে অন্তর্ভুক্ত করেছে, যেমন দু হাজার ছয় লেবানন যুদ্ধ। সিরিয়া এবং ইয়েমেনের সংঘাতে বিরোধী দলগুলোর সমর্থন সহ বিভিন্ন উপায়ে সংঘাতে জড়িয়ে পড়েছে। ইরান সিরিয়ার সরকারকে সমর্থন দিয়েছে, অন্যদিকে ইসরায়েল বিরোধী দলকে সমর্থন করেছে। ইয়েমেনে ইরান হুতি বিদ্রোহীদের সমর্থন দিয়েছে, অন্যদিকে ইসরায়েল বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধরত সৌদি নেতৃত্বাধীন জোটকে সমর্থন দিয়েছে। এই সংঘাতে পারমাণবিক স্থাপনা এবং তেল ট্যাঙ্কারগুলিতে আক্রমণ সহ একে অপরের অবকাঠামোর বিরুদ্ধে সাইবার আক্রমণ এবং নাশকতা জড়িত রয়েছে। সামগ্রিকভাবে ইরান ইসরায়েল প্রক্সি দ্বন্দ্ব একটি জটিল এবং চলমান সংঘাত, যা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও নিরাপত্তা গতিশীলতার উপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলছে।